মানে সৌদি আরবে মিডল ইস্টে আপনার দুটি কাজের খুবই চাহিদা, যেমন হচ্ছে টেলারি কাজ, তার পাশাপাশি ড্রাইভিং।
অবশ্যই ড্রাইভিং।
যারা আপনারা দেশ থেকে নতুন আসবেন, অবশ্যই যদি আপনাদের ড্রাইভিং জানা থাকে তাহলে আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ সৌদি আরবে মিডল ইস্টে, যে গাড়িতে এখানে অনেক হিউজ পরিমাণ টাকা ইনকাম করার সুযোগ আছে।
Number 1 Saudi Arabia.
هذا سعودية 100 100. هذا كم هذا خلاص 48,000.
100%. 48,000. ألف تاكا، ما في تاكا سعودي.
خلاص أنا بتكلم آخر. أنت جيب هذا، أنا شيل أنت.
هذا شيل أنت كيف؟
جيب سيارة أنا شيل أنت.
أخا عبدي.
أنا كم فلوس؟ هذا إيش هذا 48,000 كيف أنا موجود؟
ها؟
أنا هذا مرة زيادة.
فلوس زيادة هذا؟
হ্যালো দেশ এবং প্রবাসী ভাইরা, কেমন আছেন আপনারা? এই যে দেখেন আমার পাশে কি, সাড়ে পাশে কি শুধু গাড়ি আর গাড়ি। এই গাড়ি দেখে বুঝিয়েছেন যে আমি কি লেগে আছি। তো আপনাদেরকে বলছিলাম যে আমি ইনশাল্লাহ একটা গাড়ি কিনুম, যে টেলারি কাজের পাশাপাশি একটা গাড়ি চালাইলে তলব টলব মারতে পারুম। তো আজকে আমি এই যে মারুদ আয়া দেখি এখানে ভাই না হাজার না লাখ, মানে প্রায় কত গাড়ি গাড়ি কেন কত হইব, ক লাখ গাড়ি হইবে না, লাখ এনে হইব নি পুরা মাঠ মিলে।
ভাই গাড়ি তো অনেক আছে, তবে এটা
হ্যাঁ আন্দাজ কেমন যাইতেছে না। হ্যাঁ
বলা যাচ্ছে না এখন। আপনি তো দেখতেছেন যেদিকে যাচ্ছেন সেদিকে
হ্যাঁ, মানে এমন জায়গায় আছি, এই জায়গার নাম হচ্ছে আপনার শিফা মারদ গাড়ির। মানে আপনি এখান থেকে 10,000 রিয়াল থেকে দইরা 1 লাখ টাকার উপর কিন্তু আপনি গাড়ি পাইতে পারবেন। তো আমাদের আজনবী ভাই যারা আছেন, যারা নতুন আসেন, তারা মনে করেন তাদের জন্য ভালো। তারা আসলে পুরান সেকেন্ড হ্যান্ড গাড়ি মনে করেন অ্যাভেলেবেল পাবেন আপনারা। 10,000 রিয়াল থেকে দইরা আপনার 1 লাখের উপরে আপনি গাড়ি এখানে আছে প্রায় অনেক হাজার। অনেক ঘুরে ঘুরে দেব কোন গাড়িটা পছন্দ, তো ফাইল মতে পাই, বাজেট বেশি নাই, 12-13 হাজার রিয়াল, বুঝছেন? কারণ আমরা তো আর ইয়ে না প্রফেশনাল না, বাস কোনো মতে চললে চলে তলব টলব মারুম। এই যে দেখি কোনো আজনবী ভাই নেই, পাইলে একটা কিন যাইব। মানে এখানে এই যে দেখেন গাড়িগুলো দেখছি নি, মানে এই আমি তো গাড়ি সম্বন্ধে জানি না, এই জন্য আমার বাইরে আনছি। তো ভাই কি অবস্থা এখানে সবচেয়ে নিম্নে কত হাজার গাড়ি পাওয়া যাবে?
গাড়ি তো এখন গাড়ি সর্বনিম্ন 10,000-এর ভিতরে গাড়ি আছে। তারপরে সর্বোচ্চ আপনি আপনার বাজেটের উপর নির্ভর করে আপনি কোন গাড়িটি ক্রয় করবেন, মডেলের সাথে দামের একটা ফারাক থাকে। সো
না না, মন করতেছে যে বাংলাদেশে যারা আসে তারা তো 4-5 লাখ টাকা দিয়ে আসে নাকি? তা আইসা তোর সাথে সাথে বড় কোনো কিছু করা যেতে পারে না।
জি জি,
তো এই জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি ভালো, যেমন 10,000 12,000 রিয়াল দিয়া যদি একটা গাড়ি কিনতে পারে তো মোটামুটি তলব টলব মারতে পারবো নাকি? এই যে অনলাইন অর্ডার মর্ডার মারতে হয়।
দেখেন মূলত যারা আসলে গাড়িতে আসক্ত, যারা গাড়ি চালানোর জন্য চিন্তা চেতনা নিয়েছেন, অবশ্যই আমি সাজেস্ট করব 20 থেকে 25 হাজার টাকা হলে অবশ্যই একটি ভালো গাড়ি আপনি ক্রয় করতে পারবেন এবং সেটি দিয়ে আপনি অনলাইনে তলব মারতে পারবেন এবং মাদ্রাসার যে টিপগুলো আছে সেগুলো মারতে পারবেন। আবার অনেক দেখা গেছে যে অনেক লোক এদিক সেদিক যাওয়া আসা করে যাতায়াতের জন্য, এই গাড়িগুলো আপনি তাদের ভাড়াগুলো নিতে পারবেন। সো এই আর কি, আপনার 20 থেকে 25 হাজার হলে ভালো মানের গাড়ি পাওয়া যাবে। তবে যাদের কাছে বাজেট কম, আপনারা চাইলে 15,000, 16,000, এই 20-এর ভিতরেই আপনারা মোটামুটি গাড়ি পাবেন। এখানে শিফা মারদে আসছি আমরা, এখানে অনেক কোয়ালিটির গাড়ি তো আছে। তো আসলে
মানে আমি যে চিন্তা করলাম যে টেলারি কাজের পাশাপাশি মানে কাজ করুম, আর মানে সাথে সাথে গাড়িটা থাকবো আমার রুমের সামনে, তো কাজ শেষ হয়েছে আমি একটু তলব সলব মারলাম গাড়িটা নিয়ে, সমস্যা নাই তো কেন সে অবস্থা ভালো হইব না?
না না, তা তো অবশ্যই ভালো। এখন বর্তমানে সৌদি আরবে মিডল ইস্টে আপনার দুটি কাজের খুবই চাহিদা, যেমন হচ্ছে টেলারি কাজ, তার পাশাপাশি ড্রাইভিং।
অবশ্যই ড্রাইভিং।
যারা আপনারা দেশ থেকে নতুন আসবেন, অবশ্যই যদি আপনাদের ড্রাইভিং জানা থাকে তাহলে আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ সৌদি আরবে মিডল ইস্টে, যে গাড়িতে এখানে অনেক হিউজ পরিমাণ টাকা ইনকাম করার সুযোগ আছে। সো
কিন্তু ভাই একটা কথা, গাড়ি কিন্তু এই দেশে আহামরি কিছু না, বেশি কিছু না, ঠিক আছে?
জি জি জি
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। কেমন হাল?
الحمد لله.
والله الحمد لله.
When from?
يمن يمن والله الحمد لله.
Yemen? ايوه كيف كويس؟ ما شاء الله. هنا هذا كم سيارة موجود هنا ممكن؟
يمكن 10,000 ألف 10
كله 10,000.
ايه يمكن 2 مليون، يمكن 2
لا زيادة
زيادة زيادة
مليون،
مليون موجود، مليون.
مليون سيارة
ما أدري زيادة.
ايوه ايوه.
يمكن.
انت ليش انت موجود سيارة الله تشتري؟
يجي يشتري، بس
لا أشتري،
اشتري انت.
اسعار غالي مرة.
صار غالي.
صار قال
يمن رخيص، يمن رخيص،
يمن رخيص.
كمان
أنا غالي مرة.
كيف كان؟
رخيص مرة.
يعني انت قول هنا سيارة اليوم غالي صح؟
ايه
هذا مرض صح؟ شفاء. انت ايش سيارة اشتري؟
أشتري سيارة 2020
سيارة ايش؟ يعني
هايلوكس.
هيلوكس.
هيلوكس. ما شاء الله حلو. شوف عادة نفرات اشتري سيارة هيلوكس، يعني هو دور شوية رخيص، بس هنا اليوم سيارة كله غالي، ما يحصل رخيص، عشان هو يقول دور دور، إذا في حصل رخيص هو يشتري. يلا مع السلامة.
مع السلامة.
كلم اي شيء سبسكرايبر.
شكرا.
مع السلامة.
كلم اي شيء. هذا يوتيوب سبسكرايبر.
سوي لايك.
والله اقول الف تحية، انتم بنغال؟
ايوه بنغلاديش.
تحية انا مني، انا طواف الى بنغلاديش، كله بنغلاديش نفر 100 100.
اوكي شكرا. ها اوكي. انا আমি যে 12-13 হাজার রিয়াল লয়ে আইছি, কিনতে পারব না একটা গাড়ি।
জি জি অবশ্যই আপনি, তবে আপনি যদি কোন কোয়ালিটির গাড়ি কিনবেন সেটার উপর নির্ভর করে। তবে আপনি যদি 10 থেকে 11 মডেলের একটি গাড়ি অবশ্যই আমি আশা করি যে অ্যাকসেন্ট অথবা সোনাটা এই ধরনের গাড়িগুলো আপনি কিনতে পারবেন।
এই যে ভাই, এই গাড়িটা কেমন লাগে?
হ্যাঁ
এটা ভালো, তবে এই গাড়ির পরিমাণ একটু বেশি। এই গাড়িটি হচ্ছে হুন্ডাই সোনাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি এই গাড়িটি দেখতে পারেন অবশ্যই, এটা দিলে ভালোই হবে।
এই গাড়িটা তো দেখতে তো খারাপ না কেন? এই যে দেখেন, এই যে বেশি পুরনো, এটা কি অবস্থা? আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
আনা সই ব্লক মাফি মুশকিল। ওকে খালাস। هذا انت ايش ইন্ডিয়া লা বাংলাদেশি? বাংলাদেশি। ওরে আসসালামু আলাইকুম, কি অবস্থা? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আমি তো মনে করেন আসছিলাম ওই একটা গাড়ি লেগে, বুঝেন নাই? তো এখন শরীফ ভাই কিছুক্ষণ, আমি তো গাড়ি সম্বন্ধে কিছু জানি না, কিন্তু জিজ্ঞান
সো গাইজ, আমরা অনেকক্ষণ যাবৎ ঘুরতে ঘুরতে অবশেষে একজন বাঙালিকে পেয়ে গেলাম, যিনি আমাদের বাংলাদেশের। ওনার সাথে আমরা একটু, উনি একটি হুন্ডাই সোনাটা গাড়ি নিয়ে এসেছে। সালাম আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
জি ভাই, আপনার গাড়িটির মডেল কত?
হচ্ছে 2011-র মডেল,
আপনি এটার কত দাম চাচ্ছেন?
দাম 20,000 যাইতেছে।
তো গাইজ, উনি 11 মডেলের গাড়িটি, ওনার গাড়িটির কোয়ালিটি ভালোই এবং দেখতে ভালোই লাগছে। উনি 11 মডেলের গাড়িটি 20,000 টাকা দাম চাচ্ছে। ভাই, আপনি কত হলে বিক্রি করবেন?
দেখেন গাড়ি দেখেন আগে।
জি জি অবশ্যই দেখবো। কাস্টমাররা আপনাকে কিরকম দাম বলছে?
কাস্টমার তো বলতেছে 15-16 এরকম হইতেছে দাম হইতেছে।
জি, ওনার গাড়িটি অলরেডি 15-16 হাজার টাকা বলছে। তো আমরা তো 13,000 টাকা বাজেট নিয়ে এসেছি, তাই আমাদের গাড়িটি ক্রয় করা সম্ভব না। সো আমরা আরেকটি গাড়ি দেখতেছি।
ভাই গাড়িটা তো বাজেট বাইরে, ঠিক আছে? আমার দেশের লেগে তো মিলছে, সাদা সাদা ছিল, কিন্তু এটার তো মনে করেন একটু বাজেট একটু বেশি হয়ে যায়। 15,000 বলে কইছে, তো 15,000 কইলে যেহেতু দিছে না, হয়তো 16-17 হাজার দিব। তখন তারপরে দিকে একজনের কথা কইতো, দেই কইতি আছে কি অবস্থা ভাই। এটা পুরা গরু বাজার, গরু বাজার যেমন গরু গরু গরুর মতো করে ইয়ে করন লাগে, দেখে শুনে লোক। এই যে এটা শুধু আমরা এখন আছি রোডের মধ্যে, এই রোডের মধ্যে অবস্থা, গাড়ি এখনো ঢুকতে পারতেছে না। এই যে মাঠ দেন, এই মাঠের ভিতরে আছে, ঠিক আছে? তো এখন বুঝতেছি না কোনটা লোক কি আসে বিষয়। তো ভিডিও দেখতে থাকুন। আর আপনারা যারা গাড়ি কেনার আগ্রহ আছেন, এই যে মারাল এখানে আসলে আপনার পছন্দের মতো আপনার যে কোনো গাড়ি, এখানে সব ধরনের গাড়ি আছে, দামি কম দামি সবকিছু। যেহেতু আমরা আজনবী, আমরা তো আর এত দামি কিনুম না, আমরা 15,000 20,000 30,000 40,000 পর্যন্ত হয়তো যাইতে পারি। তো এরকমের মধ্যে যদি কিনতে পারি আমরা, তো আশা করি আপনারা যদি এই জায়গায় আসেন তো গাড়ি কিনা লাগবেন। আর আমি কি গাড়িটা কিনতে পারুম কিনা এটা আমি দেখতাছি, সমস্যা নাই। এমন না যে আমি আজকে কিনতে হইবো, আজকে না পাইলে আমি আরেকটু দেহম, এমনি এমনি দেখে যেদিন বাইল মতো পরে এই দিন কিনতে পারুম, ঠিক আছে? কি মনে হয়?
যে উনি উনি বলতেছে লাস্ট উনি 18,000 হলে বিক্রি করবে।
18,000 রিয়াল।
তো আমরা আরেকটু দেখি, ওনার নাম্বার রেখেছি, ওনার সাথে কথা বলা যাবে অবশ্যই।
তো আমরা বাজেট যেহেতু কম, তো দেই এমন না আজকে কিনতে হইব, দেই নাহলে পরের বর্তি। আর মূলত ভিডিও করতেছি কারণ আপনারা অনেকে যারা নতুন আসবেন গাড়ি সম্বন্ধে জানতে চান, তো কোন জায়গায় কি সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, এটা তো মনে করেন ইয়ে পাওয়া যায় না, কি করে রে নতুন গাড়ি তো আর আমরা কি মার্কেটে থেকে কেনা সম্ভব না। তো এখানে আসলে সেম সেম বাংলাদেশের গরু বাজার, ঠিক আছে, গরু বাজারে যেমন ছোট থেকে বড় সব ধরনের গরু পাওয়া যায়, তো এখানে আপনার সব ধরনের গাড়ি পাওয়া যায়। তো ঠিক আছে, এক্সেস, করোলা, হুন্ডা যা আছে মনে করেন আপনার এভরিথিং এখানে আছে, ঠিক আছে। আমরা তো 13,000 রিয়াল বারো লিয়েছি, এর চেয়ে কম দামিও এখানে আছে। তো ঠিক আছে, সবকিছু মিলিয়ে দিলে খারাপ না। এই জায়গায় যদি আসেন আপনি আপনার পছন্দের মতো আপনি গাড়ি কিনা লয়ে যেতে পারবেন। আমরা এত জরুরি না, কারণ আমি যেহেতু আমি কাজ করতেছি, দর্জি কাজ করতেছি, দর্জি কাজের পাশাপাশি এটা আমি ওভার টাইম হিসেবে পাইলে আমি যদি মন মতো পাই তাইলে আমি কিনুম, ঠিক আছে। আর আপনারা যারা মনে করেন আসবেন সোজা গাড়ি চালানোর জন্য, তো তারা এসে মরুতে যে কোনো জায়গায় গাড়ি কিনা গালাইতে পারবেন। আমি এত জরুরি না, যেহেতু আমি কাজ করতেছি, এটা আমি ফাইলে বাইল মতো ফাইলে লমু, না ফাইলে সমস্যা নাই, আমি আর পরে লমু, আর মাস অনেক পরে লম, সমস্যা নাই। কিন্তু আপনারা যারা আসবেন গাড়ি কেনার নিয়তে, তারা যদি এরকম মারালে আসেন তাহলে অবশ্যই গাড়ি কিনতে পারবেন। গাইস, বাংলাদেশ ভাষা এখন একটা সৌদি পাইছি, ঠিক আছে। এই সৌদির গাড়িটা দিম যে কত, আমি একটা দাম জিগাই যে এটার নাম টয়োটা ল্যান্ড গ্রাস, ঠিক আছে। এইসব গাড়ি কেনার তো আমার ক্ষমতা নাই, কিন্তু দাম কইতে তো আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সমস্যা নাই।
আসসালামু আলাইকুম হাবিবি, কেমন হাল?
عليكم السلام.
كويس؟
كويسين الحمد لله.
هذا سيارة مين انت صح؟
هذا سعر باتشا.
هو خلاص ما في مشكلة شيء. يعني هذا اشتري انا اشتري هذا كم؟
ها؟ هذا 48.
48,000، মানে 84,000 রিয়াল, ঠিক আছে।
ايوه. حلبناه بهذا يا ولد.
বাংলাদেশের কত ভাই?
ها؟
বাংলাদেশের কত লাখ?
حلبناه بهذا.
30 লাখ এরকম।
ايه.
ঠিক আছে, আমার বয়সের থেকে বেশি আছে এই গাড়ির দাম, কোনো সমস্যা নাই, দাম কইতে তো কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ما ادري ما على شيء يصور فيه، مدري انه بايرزع.
30,000 40,000 লাখ রিয়াল। কালাম জি জানিয়েছি
ايوه، ايش اسمه انت؟
اسمه عبد الله.
عبد الله.
ايوه.
هذا سيارة حق عبد الله، هذا سيارة اسمه تويوتا
تويوتا لاند كروزر.
لاند كروزر.
Land Cruiser
ايوه.
والله هذا سيارة مرة حلو، أنا أحب هذا سيارة، بس مشكلة هذا شوية غالي عشان سيارة نظيف.
فلوس زيادة.
شوف إذا في أبغى هذا سيارة لازم أنت هنا ركب يوتيوب رقم جوال، بعدين أقدر اشتري سوي discount. أنت شوف هذا فيديو بعدين قول هذا فيديو أنا أشوف هذا ريمون اسم كلام هو سوي نقص،
সই ডিসকাউন্ট, لازم ডিসকাউন্ট
ايوه ايوه.
هو سوي نقص. عرفت؟ هذا سيارة والله 100 100. في هذا gear manual صح؟
فلاش سوا سوا ابو عسكر.
هذا كم يمشي سيارة؟
ها؟
248.
هذا سيارة.
يعطيه فلاش سوا سوا، هذا ما مشكلة.
طيب طيب، هذا سيارة يمشي كم؟
ها؟
كم يمشي سيارة عادي؟
240.
هذا سيارة يمشي 240، يعني 2,20,000 এই গাড়িটি চলছে অলরেডি, ঠিক আছে। আপনারা যদি এই গাড়িটি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইয়ালা মা সালামা।
مع السلامة. فيديو.
শুক্রান।
عفوا،
কাল্লা মেশি আনা সাবস্ক্রাইবার
ভিডিও ভিডিও 50.
جزاك الله خير. سكر like
Like like
like.
subscribe.
ايوه لا انا جديد نفر يجي كله هو معلوم سيارة يعني استري بعدين سوي طلب ايش كويس صح؟
ايوه، subscribe and follow.
ايوه
Follow subscribe.
Subscribe.
Follow subscribe.
Subscribe thank you شكرا.
Subscribe مكبس.
يلا مع السلامة.
يعني انا فلوس يجي ان شاء الله انا هذا اشتري.
ان شاء الله ما في مشكلة.
اوكي ان شاء الله.
انا انتظار انت. يلا.
انت ما في مشكلة. বাইরে ভাই গাড়ি তো খুঁজে পাইলাম না, আর বুক লাগিয়ে গেল, ঠিক আছে। তো কিছু খাইতে আলু খাই, ঠিক আছে, আলু খাইয়াম, তারপর দিয়ে আরেকটু ঘুরি, একটু শরীরে একটু ক্যালোরি লই। আর ভাই এখন দেখলাম কি, এই যে দেখেন লাইট মাইট লাগাই রাখছে, লাইট, তার মানে এখানে 24 ঘন্টা গাড়ি বেচা কি কয়টা 24 ঘন্টা গাড়ি বেচা কিনা হয়, ঠিক আছে। এই যে দেখেন সৌরবিদ্যুৎ লাইট মাইট সবই আছে, পুরাটা মাঠ আর রাটের বাইরে তো আছি, দেখছেন। মানে আপনি যদি আসেন তো গাড়ি কিনে যেতে পারবেন, এমন না যে গাড়ি না কিনে যেতে পারবেন। আপনি যদি আসেন যে গাড়ি আমার লাগবেই, তাহলে আপনি গাড়ি কিনে যেতে পারবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কোনো সমস্যা না, গাড়ি কিনে যেতে পারবেন। কেন লাগছে বুক, একটু আলু টালু খাই, খাই আসি আর একটু ঘুরে দেখি কি অবস্থা। কারণ আমরা তো ভাই একটু জরুরি না, আমরা গাড়ি মনে করেন একবারে মিয়া মিয়া 100 100 ফাইলে লোমো, বাজেট কমের মধ্যে 100 100 12-13 হাজার রিয়ালের মধ্যে 100 100 গাড়ি, কোনো রিক্সা যদি গাড়ি পাই তাহলে লোমো। গাইস দেখতে দেখতে রাত হয়ে গেছে, 8টা বাজে গেছে গা, এখনো কোনো ফাইল মতে গাড়ি পাই নাই। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তো মনে হয় না পাইমো আজকে জায়গা। শুক্রবারের দিন গাড়ি উঠছিল ভালোই, কিন্তু আমি যেটা চাইছিলাম যে 12-13 হাজার রিয়ালের ভিতরে যাতে একটা মিয়া মিয়া একের মানে সার্ভিস ভালো, একবার নতুন এত বেশি ইউজ করে না, এগুলো পাইনি। পাইছিলাম দুই একটা হয়তো 15,000 16,000 রিয়াল হলে হয়তো আমার কাছে নাই এখন টাকা, বুঝিনি তো, যার কারণে পাই না। আমার তো এত জরুরি না, যেহেতু কাজ করি আর 1-2 মাস করি পরে এসে কিনুম, তো এই আর কি। কিন্তু পাইছি সাননি, তারপরে কি কি নাম দেয় নাম খেয়াল থাকে না, এইসব গাড়ি মনে করেন 9,000 10,000 রিয়াল 11,000 রিয়াল তারা চলে, তলব তলব মারণ যায়। কিন্তু আমার তো মনে করেন আর এত দরকার নেই, আমি রাহম আমার নিজের একটু ইয়র লাগে একটু বুঝেন নাই? খালি তার তলব সলব মারুম না, একটু গুরুম গারুম এমন লাগে যাতে আমি কাজ করি, গাড়িটা লাগবো আমার এমনি, তো এমনি টুকটাক মারুম, তো এই কারণে একটু ভালো বিচারতেছে আর কি, বুঝেন নাই? তো এমনি 10-12 হাজার রিয়াল দিয়ে গাড়ি পাওয়া যাবো। যদি আপনারা চান তো অবশ্যই আসতে পারেন শিফাসানায়। এটা মানে গাড়ি তো মনে করেন প্রায় 30-40 হাজার উপরের গাড়ি বয়ানো, তো মানে গাড়ি অভাব নাই, গাড়ি চাইলে আপনারা গাড়ি নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর দোয়া করবেন ইনশাল্লাহ যাতে গাড়ি আমার একটা মিলাইয়া দেই। আমার বিল ইনশাল্লাহ পাবো আমি, হয়তো যাক আরো মাসানিক যাক, যাক আরো জমাই আর একটু বাড়াই এলোমু। তো যারা নতুন আসবেন তারা অবশ্যই তো কিনতে পারেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, ভালোই খারাপ না, 10-12 হাজার রিয়াল পাইবেন নতুন অবস্থায়, পরে টাকা হলে আপনি কিনতে পারবেন। তো এই হলো আর কি ভিডিও। যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা ভিডিও কোথায় থেকে দেখতেছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।